সোশ্যাল মিডিয়া সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য প্রশাসনের এক কর্তা ও দুই কনস্টেবলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। নাম না করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ শুভেন্দুর। কমিশনের দৃষ্টি আকর্ষণ করে পোস্ট শুভেন্দুর। কি ধরনের ষড়যন্ত্র? মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে, মৌমিতা জানাবে। ঠিক মৌমিতা, কি ধরনের ষড়যন্ত্রের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী?
দেখো, বিরোধী দলনেতা যে ইঙ্গিত করেছেন এবং বিরোধী দলনেতার পাশাপাশি অমিত মালভিয়া তিনিও কিন্তু একই পোস্ট করে হয়েছেন যে রাজ্য প্রশাসনের একজন অফিসার এবং দুজন কনস্টেবলকে কাজে লাগানো হচ্ছে রাজ্য প্রশাসনের তরফ থেকে, যারা গণনা কেন্দ্রে প্রভাব তৈরি করতে পারেন এবং তারা নির্দিষ্ট করে বেশ কিছু জেলা শাসককে ইতিমধ্যেই প্রেশার দিয়েছেন যাতে গণনা কেন্দ্রের ভেতরে ঢোকার জন্য যে আইডেন্টিটি কার্ড, যে প্রবেশপত্র, সেই কার্ড বানানো যায়, কোনোভাবেই যাতে কোনো বেআইনি প্রবেশ না হয় সে বিষয়ে দেখার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং আরএস দপ্তরকে তিনি ত্যাগ করেছেন যাতে এই গণনা কেন্দ্রে প্রবেশ আটকানোর জন্য নির্বাচন কমিশন তারা সচেষ্ট হন এবং সতর্ক হন। পাশাপাশি শুভেন্দু অধিকারী লিখেছিলেন যে দুটোর মধ্যে একটি তালিকা তিনি পাঠিয়ে দেবেন, নির্বাচন কমিশনের দপ্তরে একটি তালিকা পৌঁছেছে এবং তিনি বলেছেন যদি এই প্রচেষ্টা থেকে রাজ্য প্রশাসনের ওই কর্তা তিনি বিরত না হন তবে সমস্ত যা যা তথ্য তাদের কাছে আছে, বেশ কিছু কল রেকর্ড, বেশ কিছু ভিডিও, সেই সমস্ত তা তিনি আবারও পাবলিক ডোমেনে প্রকাশ করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
অনেক ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।